মেডিসিন খেয়ে আমার তেমন কোনো উন্নতি হচ্ছিল না। পরে আমি ডক্টর মুজিবুল স্যারের তথ্য পাই, আমেরিকান ওয়েলনেস সেন্টারের সাথে সাক্ষাতের মাধ্যমে তার আমাকে যে গাইডলাইনগুলো দিছিল, যে মেডিসিনগুলো দিছিল, আল্লাহর রহমতে আমি সেগুলো ফলো করছি। আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটা সুস্থ আছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরো একটি সফলতার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের একজন সম্মানিত পেশেন্ট বিপ্লব হোসেন, উনি হচ্ছে যশোর থেকে আমাদের এখানে আসছিলেন। তো ওনার বেসিক্যালি সমস্যা ছিল হচ্ছে আলসারেটিভ কোলাইটিস, এবং এইটা বেসিক্যালি আপনার কোলোনোস্কোপের মাধ্যমে ওনার ডায়াগনোসিস করা ছিল আর কি। আসলে ওনার যে সিমটম গুলো ছিল আলসারেটিভ কোলাইটিস যেটা হয় আর কি, যে বারবার টয়লেট হওয়া, তারপরে টয়লেটের সাথে blood দেওয়া। তো পরবর্তীতে এক মাস ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। তো আমরা ওনার মুখ থেকেই শুনি।
আসসালামু আলাইকুম, আমি বিপ্লব হোসেন, আমি যশোর শার্শা থানা। তো আমার গত 6 মাস আগে রোগটা শুরু হয়, যে দিনে 15-20 বার টয়লেট হতো, টয়লেটের সাথে blood আসতো। পরে আমার জেলাতে বিভাগীয় প্রধান সার্জারি, আমি একটা ডক্টর দেখাই। পরে উনি বিভিন্ন রিপোর্ট করায়, রিপোর্ট করানোর পরে আমার কোনো রোগ ধরতে পারে নাই। পরে উনি কোলোনোস্কোপি করার পরে আমি জানতে পারি যে আমার আলসারেটিভ কোলাইটিস। পরে ডক্টর আমাকে মেডিসিন দিছিল, মেডিসিন খেয়ে আমার তেমন কোনো উন্নতি হচ্ছিল না। পরে আমি ইউটিউব দেখে আমি ডক্টর মুজিবুল স্যারের তথ্য পাই। পরে তার সাথে যোগাযোগ করার মাধ্যমেই আমি আমেরিকান ওয়েলনেস সেন্টারে যোগাযোগ করি। পরে এখানে আসার পরে স্যারের সাথে সাক্ষাতের মাধ্যমে তার আমাকে যে গাইডলাইনগুলো দিছিল, যে মেডিসিনগুলো দিছিল, আল্লাহর রহমতে আমি সেগুলো ফলো করছি। আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটা সুস্থ আছি।
তো এখন তো ওই আগের মতো blood দেওয়া অথবা বারবার টয়লেট হয়, এখন টয়লেট কয়বার হচ্ছে?
জি না, এখন দিনে একবার হয়, এক মাস থেকেই একবার হচ্ছে আর কি।
একবার, এবং কোনো blood যাচ্ছে না তো?
না, blood আসছে না।
তো এখন এইটা আসলে ধরে রাখতে হবে, যেহেতু এক মাস হয়েছে। সো উনি যদি কন্টিনিউয়াসলি এটা 6 মাস ধরে রাখতে পারে, এই ধরনের প্রবলেমগুলো যদি না হয় আর ফার্দার, এবং উনি যদি প্রপার সাপ্লিমেন্ট এবং ফুড গাইডলাইন যদি ফলো করতে পারে, তাহলে ইনশাল্লাহ উনি সুস্থ হবে এখান থেকে, এটা বলাই যায়। তো আমাদের প্রতিষ্ঠানে আসলে যেটা হয় যে আমরা প্রফেসর ডক্টর মুজিবুল হক স্যারের গাইডলাইনটা ফলো করে পেশেন্টদেরকে ট্রিটমেন্ট দিয়ে থাকি, এবং এই প্রোটোকলে মানুষ কিন্তু সুস্থ হচ্ছে। তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, আপনারা হতাশ না হয়ে আপনারা চেষ্টা করুন ইন্টিগ্রেটিভ যে প্রসিডিউরে আমরা ট্রিটমেন্টটা করতেছি সেই প্রসিডিউরটা ফলো করার জন্য। american wellness center আপনাদের পাশে আছে। আশা করি আপনি চাইলে সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।